সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দারুণ একটি সুখবর সম্পর্কে জানতে পারবেন। কি সেই সুখবর, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আমি আলোচনা করব। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন জেনে নিয়ে যাক আজকের সংবাদের বিস্তারিত। ভ্রমণ পিপাসুদের জন্য দারুণ সুখবর দিয়েছে মধ্যপ্রাচ্যের ছয়টি দেশ। খুব শিগগিরই একটি অভিন্ন ভিসা চালু হতে যাচ্ছে, যার মাধ্যমে একটিমাত্র ভিসায় সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান এবং বাহরাইনে ভ্রমণ করা যাবে। মঙ্গলবার সতেরোই জুন গালফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, জিসিসি সদস্যভুক্ত দেশগুলোর মধ্যে পর্যটন জোট গড়তে যাচ্ছে। জিসিসি গ্র্যান্ড ট্যুরস ভিসা নামের এই নতুন উদ্যোগের ফলে কাতারের বাসিন্দা এবং বাইরের দেশ থেকে আসা ভ্রমণকারীরা ছয়টি দেশেই অনায়াসে ভ্রমণ করতে পারবেন। একাধিক ভিসার ঝামেলা ছাড়াই তারা ভ্রমণ করতে পারবেন। জানা গেছে, দুই হাজার তেইশ সালেই এই উদ্যোগ অনুমোদন পেয়েছে এবং বর্তমানে এটি বা বাস্তবায়নের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। যদিও সুনির্দিষ্ট কার্যকর হওয়ার তারিখ এখনও জানা যায়নি, তবে চলতি বছরেই এটি চালু হবে বলেও আশা করা হচ্ছে। বিষয়টির মেয়াদ হতে পারে ত্রিশ থেকে নব্বই দিনের মধ্যে, তবে চূড়ান্ত শর্তাবলী ও মেয়াদ এখনও নির্ধারণ করা হয়নি। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ বাস্তবায়িত হলে অঞ্চলটিতে পর্যটন আরও গতিশীল হবে এবং অর্থনৈতিকভাবে লাভবান হবে জিসিসিভুক্ত দেশগুলো। প্রবাসীগণ, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাঁচজন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন।